আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি আমাদের ঢাকার মধ্যে প্রজেক্টে, যে প্রজেক্টটা একেবারে ঢাকা তামান্না রিসোর্ট সংলগ্ন বেড়িবাঁধ।
হুম।
তো এই বেড়িবাঁধ সংলগ্ন রিসোর্ট, সরি আমাদের এই যে প্রজেক্টটা হচ্ছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি রিসোর্ট।
দেখবা।
বলার এই আরেকটা কারণ হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ভ্যালিতে এখন একটা রিসোর্ট হতে যাচ্ছে, দাদুবাড়ি রিসোর্ট নামে। তো আজকে আমাদের দু তিনজন সম্মানিত ক্লায়েন্ট আসছেন, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। প্রথমে লেডিস ফার্স্ট, ম্যাডামকে দিয়ে শুরু করি। এটা হাতে নেন ম্যাডাম। এটা হচ্ছে আমাদের ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি, যেটা আপনাকে ব্রিফ করা হয়েছে উপাস থেকে তামান্নার পর থেকে আমাদের এটা শেষ এন্ট্রি। এটা হচ্ছে সেকেন্ড এন্ট্রি দিয়ে আমরা ঢুকছি, যাতে দেখা যায় ঢাকা কতটুকু দূরে শেষ প্রান্ত থেকে। এটা দেখানোর জন্য আমরা এই আমাদের এটা আশি ফিট রাস্তার উপর দাঁড়িয়ে। তো আপনি কেমন দেখছেন আমাদের এই প্রজেক্টটা?
রাইট। ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তারপর আরো বেশি সুন্দর লাগতেছে যে কাশফুলের গাছগুলা এত সুন্দর বেড়ে উঠেছে।
এগুলো তো ঘাস টেম্পোরারি, হ্যাঁ, মূলত বালি ভরাট হচ্ছে, ওপাশে পাইপ লাগানো,
এগুলা যখন ফুল ফুটবে তখন দেখতে আরো সুন্দর। তারপর পানির যে ভিউ, তারপর অনেক বড় একটা প্রজেক্ট আসলে, যেটা দেখে অনেকটা ভালো লেগেছে।
জি।
আর ওই পাশে আমাদের ঢাকার সিটি, তার এই পাশে গ্রামের অঞ্চল। আসলে গ্রামের ভিউটা আসলে অনন্য।
আর এই পাশটা এদিকে শেষ হয়েছে গোলাপগ্রামে, বিরুলিয়া গোলাপগ্রামে।
হ্যাঁ, রাইট। দেখতে অনেক সুন্দর আসলে গ্রামের পরিবেশ, তার মাঝখানে এক সাইডে ঢাকার সিটি, পাশে গ্রাম সাইড, মাঝখানে যেহেতু ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিটা পড়েছে, আসলে দেখতে অনেকটা সুন্দর।
এই ওয়েস্টার্ন ভ্যালিতে ম্যাডাম আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল সবই থাকবে।
রাইট।
আমরা এই মুহূর্তে আমাদের সেলস কার্যক্রম চলছে, বিভিন্ন ইউনিভার্সিটির জায়গা নিচ্ছে, হসপিটালের জন্য জায়গা নিচ্ছে। তো আপনি থাকছেন তো আমাদের ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে?
আশা রাখি ইনশাল্লাহ hundred percent.
জি, এখানে আমাদের আছে পাঁচ কাঠা প্লট, দশ কাঠা প্লট, এভাবে আছে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।
Okay, thank you so much.
স্যারের কাছ থেকে ওয়েস্টার্ন ভ্যালি সম্পর্কে কিছু জানতে চাইবো, যেহেতু স্যার আপনি আগেও এসেছেন।
আহ জি, আসলে যত দেখি ততই দেখতে ইচ্ছা করে, মন ভরে যায়। এত সুন্দর জায়গা কেমন যে হবে।
ক্যামেরার দিকে কাছে আসেন আরো।
উনি কথা বল
তো এখন ওয়েস্টার্ন ভ্যালি আপনার চোখে কেমন? আপনি তো অলরেডি এখানে বিনিয়োগ করেছেন, পাঁচ কাঠা প্লট স্যারে নিয়েছে নিজের নামে, আজকে স্যারের ফ্রেন্ড সহ আসছে বিনিয়োগের উদ্দেশ্যে।
জি, আমি এখানে
তো আপনি বলেন ক্লায়েন্টসদের উদ্দেশ্যে।
আসলে আসলে এই বিনিয়োগ করার পরে জায়গার প্রতি মায়া বেড়ে যায়, মহব্বত বেড়ে গেছে।
এদিকে এদিকে
এই জন্য আসলে বারবার দেখতে ইচ্ছা করতেছি, দেখতেছি। আরো যত বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এখানে রীতিমতো পিকনিক হয়েছে, গতকালকে একটা ছোট এখানে পিকনিক হয়েছে।
ঠিক আছে, আমরা সবাই দোয়া করবেন এটার জন্য।
আর বালি ভরাট চলমান কিন্তু।
ধরেন জি।
জি, ক্লায়েন্টরা দেখছেন আজকে অবশ্যই ওনারা রোজা আছেন, এজন্য কম কথা বলেছেন। কালকেও গতকালকে আমাদের এখানে একটা শর্ট পিকনিক হয়েছে। পিছনে <clears throat> বালি ভরাটের ব্যবস্থা আছে, কন্টিনিউয়াস বালি পড়তেছে দেখা যাচ্ছে, একটু ঘুরে দেখান।
তো এটা ঢাকা মানে ঢাকা, আধুনিক ঢাকা, মিরপুর এবং উত্তরা সংলগ্ন আধুনিক ঢাকাতে আমাদের এই প্রজেক্টের অবস্থান। বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের এই পেজের নিচে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। আমরা ইনশাল্লাহ আরও আপনাদেরকে তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করব। আর প্রজেক্ট ভিজিটের জন্য রয়েছে আমাদের নিজস্ব গাড়ি ব্যবস্থা, আপনি আমাদের অফিস থেকে পিক অ্যান্ড ড্রপ পাবেন। তো এই বলে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি থেকে শেষ করছি। আমি ফজলুর রহমান, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।